আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু এই ভিডিওতে বলবো taskaa.in এই সাইটটার কিন্তু আমি আরও একটা ভিডিও লঞ্চ করেছিলাম, যেটাতে বলেছিলাম কিভাবে রেজিস্ট্রেশন করবে এবং কিভাবে কাজ করবে। তো এখন ওই সময় কিন্তু আমি বলিনি কীভাবে উইথড্র দিবে, এবং আমি যে ভিডিওটা ছেড়েছিলাম ওইখানে কিন্তু একটা গ্লিচও ছিল। তো সেই গ্লিচটা কি আমি কিন্তু এখনই বলবো। তো বলার আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, এবং যারা যারা এখনও কাজ করো না তারা কিন্তু আমার কমেন্ট বক্সের লিঙ্কটা থাকবে, কাজটা শুরু করো, লিঙ্কে ক্লিক করে কাজটা শুরু করো, খুব ভালো একটা ইনকাম দিচ্ছে। তো আমি কিন্তু গ্লিচটা বলে দিই। তো গ্লিচটা হলো এখানে কিন্তু তোমাদের অনেক পরিমাণে টাকা দিচ্ছিল, একটা রেফারে 11,800 টাকা দিচ্ছিল। তো এটা কিন্তু সরিয়ে এখন এখানে কিন্তু 118 টাকা করে দিয়েছে। ওইটা কিন্তু একটা গ্লিচ ছিল, সেটা কিন্তু ঠিক করা হয়েছে এখন। এবং এখন কিন্তু আগে কিন্তু তোমরা সবাই উইথড্র দিতে পারতে না, এখন কিন্তু উইথড্র দিতে পারবে। এবং আমি যদি উপরে যাই, এখানে কিন্তু আমার 148 টাকা আছে, দেখতে পাচ্ছ। আগে কিন্তু এখানে 14,000 টাকা ছিল। এবং আমি যদি এখানে দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং মেশিন টাস্ক, এখানে কিন্তু আগে প্রচুর পরিমাণে টাকা দিত, এখন কিন্তু এখানে 2 টাকা করে দিয়েছে। এখানে কিন্তু 236 টাকা ছিল এবং এখানে কিন্তু 354 টাকা ছিল, এটা 3 টাকা 54 পয়সা করেছে। এখানে 5 টাকা 9 পয়সা ছিল, এটা কিন্তু 5 টাকা করেছে। 500 টাকা ছিল, এখন 5 টাকা করেছে। এখন এখানে কিন্তু 1180 টাকা ছিল, যেটা করেছে 11.80 পয়সা। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানেও ঠিক করেছে এটা। এখানে কিন্তু প্রথম এখানে কিন্তু 1180 টাকা দেওয়া হতো, এটা কিন্তু 11 টাকা করেছে। এখানে কিন্তু 2300 টাকা দেওয়া হতো, যেটা 23 টাকা করেছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরও আছে 59 টাকা, এটাও কিন্তু ঠিক করেছে। এখানে কিন্তু 5000 টাকা ছিল। এবং এখানে কিন্তু তোমরা ইনভিটেশন করেও ভালো একটা ইনকাম করতে পারবে। এখানে কিন্তু 5 জনকে ইনভাইট করতে পারলে 29 টাকা পাবে এক, 20 জনকে ইনভাইট করতে পারলে পাবে 118 টাকা, 50 জনকে ইনভাইট করতে পারলে পাবে 295 টাকা, এবং 100 জনকে ইনভাইট করতে পারলেই পাচ্ছ 590 টাকা। এবং আরও আছে এখানে দেখছো শেষে কিন্তু আছে 1180 টাকা, যেটা 200 জনকে রেফার করলে তারপরে পাবে। তো আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে গেলে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু কালকের ইনকাম ছিল 4400 টাকা, যেটা কিন্তু এটা এখানে কনভার্ট করে কিন্তু 44 টাকা হয়েছে। এবং এখানে কিন্তু আমার আজকের ইনকাম হয়েছে 103 টাকা কমিশন। এবং আমার কিন্তু মোট 148.34 পয়সা আছে, 148 টাকা 34 পয়সা আছে। এবং এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে 259 টাকা, যেটা উইথড্র দিলে কিন্তু তুমি অ্যাকচুয়াল রিসিভ পাবে 236 টাকা, 371 টাকা কিন্তু উইথড্র দিলে পাচ্ছ।
354 টাকা এবং 619 টাকা উইথড্র দিলে পাচ্ছ 590 টাকা। এখানে কিন্তু চার্জ কাটা হয় এবং এখানে যদি তোমরা 11,800 টাকা উইথড্র দাও তাহলে কিন্তু তোমাদের থেকে কোনো উইথড্র ফি কাটবে না, ডাইরেক্ট তোমাদের ব্যাংকে টাকাটা চলে যাবে 1 মিনিটের মাধ্যমে। এবং তোমরা যদি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না অ্যাড করতে পারো তাহলে একটু নিচে স্ক্রল করবে এবং এখানে কিন্তু তোমাদের অ্যাড কার্ড লেখা থাকবে। আমার কিন্তু সেভ করা আছে, তার জন্য কিন্তু এখানে সেভ দেখাচ্ছে। এখানে কিন্তু তোমাদের অ্যাড কার্ড দেখাবে, এখানে ক্লিক করবে। তো আমার কিন্তু এখানে অ্যারো দেখাচ্ছে, তার জন্য আমি অ্যারোতে ক্লিক করলাম। তোমরা কিন্তু অ্যাড ব্যাংকে ক্লিক করবে। করার পর এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছ সিলেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে কিন্তু তোমাদের নগদ, বিকাশ, উপায়, রকেট এগুলো কিন্তু সবই আছে। এখানে দেখতে পাচ্ছ বিকাশ, নগদ, রকেট, উপায় সবই আছে। তো তোমরা কোনটার মাধ্যমে নিতে চাও, আমি কিন্তু নগদ সিলেক্ট করে দিলাম। করার পর কিন্তু এখানে তোমাদের নামটা দিয়ে দিবে, নগদ অথবা বিকাশ যেটাই সিলেক্ট করো তোমাদের কিন্তু এখানে নামটা দিয়ে দিবে এবং এখানে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবে। দেওয়ার পর কিন্তু এই সেভে ক্লিক করবে। এখানে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে এই সেভে ক্লিক করবে, তাহলে তোমাদের সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সাকসেস হয়েছে আমারটা কিন্তু। এবং আমি যদি নিচে স্ক্রল করি এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু নাম্বারটা অ্যাড হয়ে গেল। এবং আমি যদি বের হই এবং আমি যদি আমার বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যদি আমি যাই, আমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই দুইটা নাম্বার কিন্তু আমি লিঙ্ক ডিভাইস থেকে অফ করে দিয়েছি, এই দুইটা নাম্বার, তার জন্য কিন্তু এখানে অফলাইন দেখাচ্ছে। এবং আমি যদি নিচেরটার দিকে চাই, এটা কিন্তু আমি লিঙ্ক ডিভাইস থেকে ছুটে নেই, তার জন্য কিন্তু এখানে অনলাইন দেখাচ্ছে, এটা কিন্তু ভেরিফাই একটা সাইট, 100% পেমেন্ট পাবে এবং হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যান হয় না। আমি কিন্তু আর 1 ঘন্টা পরে এখান থেকে আমার টাকাটা পেয়ে যাব, 15 টাকা 20 টাকা যেটাই দিয়ে পেয়ে যাব কিন্তু আমি। এবং এখান যদি আমি র্যাঙ্কিং লিস্টে যাই, দেখতে পারবে কে টপে আছে। আমি যদি র্যাঙ্কিং লিস্টে যাই, এখানে দেখছো উইকলি র্যাঙ্কিং লিস্টে কিন্তু 1 নম্বরে আছে সে। এবং আমি যদি মান্থলিতে যাই, যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছ সে কিন্তু একে আছে, VIS সে কিন্তু একে আছে। তো আমার কিন্তু এখন আমি যদি আমার রেফারেলে যাই তো দেখতে পারবো আমার কতজন রেফার আছে। রেফার যাওয়ার জন্য কিন্তু আমি ইনভাইটে ক্লিক করব। করার পর কিন্তু একটু নিচে স্ক্রল করব। করার পর কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি একজন রেফার হয়ে গিয়েছে, সে কিন্তু উইথড্র দিয়ে ফেলেছে, তার জন্য কিন্তু আমার এখানে রেফার হয়ে গেছে এবং আমি কিন্তু 118 টাকা কমিশন পেয়ে গেলাম। তো আমার কিন্তু রেফার দেখার জন্য কিন্তু আমি ভিউ ডিটেলসে ক্লিক করব।
করার পর কিন্তু দেখতে পাচ্ছ ফুল হুয়াঙ্কর কপি কিন্তু এখানে রেফারেল সিস্টেমটা। তো আমি যদি এখানে দেখো, এখানে কিন্তু আমার একজন কমপ্লিট হয়েছে, তার জন্য কিন্তু আমার এখানে রেফারেল কমিশন পেয়েছি। এবং এখানে কিন্তু 73 জন আছে, এখানে কিন্তু 102 জন আছে। ওরা, আমি বলি তোমাদের সিস্টেমটা, আমি রেফার করেছি এই 12 জনকে এবং ওরা রেফার করেছে এই 73 জনকে, এই 73 জনকে রেফার করেছে 102 জনকে, এই 102 জন থেকে রেফার করেছে 154 জনকে। এইভাবে আমার কিন্তু এই সব রেফার হয়েছে। এখানে কিন্তু আমার ভালো পরিমাণে একটা রেফার হয়ে গেল। এখন ওরা যদি উইথড্র দেয় তার থেকেও কমিশন পাবে। এবং কিন্তু আমি যদি রিভেঞ্জ ডিটেলসে যাই, এই রিভেঞ্জ ডিটেলসে যাই আমি যদি, তাহলে দেখতে পারবে আমি কিন্তু এখান থেকে রিবেটও পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই যে এই একটুখানি আগে কিন্তু আমি রিবেটটা নিয়ে নিলাম 1 পয়সা। এখানে দেখতে পাচ্ছ 5 পয়সা রিবেট পেলাম। যে যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবে তার থেকে কিন্তু আমি তত বেশি রিবেট পাবো। এবং আমি যদি এখানে ইনভাইটেড নিউ টাস্ক এখানে যাই, দাঁড়াও এক মিনিট, আমি রেফারেল অ্যাক্টিভিটিতে যাই, তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 80 টাকা রিসিভ করে নিলাম। আমি কিন্তু 80 টাকা রিসিভ করে নিলাম একটা রেফার থেকে। এবং এটা কিন্তু আজকে একটুখানি আগেই রেফারটা অ্যাকসেপ্ট করা হলো। এবং ইউজার আইডিটা কি, এই যে দেখতে পাচ্ছ, সে কিন্তু একটা উইথড্র দিয়েছে, তার জন্য কিন্তু আমার এখান থেকে রেফারেল অ্যাক্টিভিটিটা হয়ে গেল। তো ভিডিওটা আজকের জন্য এতটুকুই। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসবো যেটাতে বলবো এই সাইট থেকে কিভাবে উইথড্র দেবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।